জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য মোহাম্মদ মতিউর রহমানের চাকরি ও পারিবারিক জীবন অনেকটা সিনেমার কাহিনীর মতো। নির্দিষ্ট বেতনে চাকরি করলেও আয় করেছেন হাজার হাজার কোটি টাকা। নিজের নামে তেমন সম্পদ না করলেও দুই স্ত্রী, পাঁচ সন্তান, দুই ভাই, শ্যালক শ্যালিকাদের দিয়েছেন দুই হাত ভরে। প্রথম স্ত্রী লাইলা কানিজের জন্য নরসিংদীতে করেছেন নজরকাড়া বাড়ি। ছোট স্ত্রী শাম্মী আক্তার শিবলির গ্রামের বাড়ি ফেনীতে তৈরি করেছেন বিলাসবহুল ডুপ্লেক্স বাড়ি। দুই পরিবারের ব্যবহারের জন্য কিনে দিয়েছেন বিভিন্ন ব্র্যান্ডের বিলাসবহুল সব গাড়ি। এরপরও করোনাক্রান্ত হয়ে মতিউর রহমান যখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, তখন অভাবী চেহারায় স্বামীর শয্যার পাশে গিয়ে হাজির হন তার দ্বিতীয় স্ত্রী। স্বামীর অবর্তমানে তিন সন্তান নিয়ে শিবলির কি হবে এই আকুতি শোনার পর একাধিক ব্ল্যাঙ্ক চেকে সই দেন মতিউর রহমান। আর এসব চেক ব্যবহার করে প্রায় ৩০০ কোটি টাকা উঠিয়ে নেন শাম্মী আক্তার। ৫০ কোটি টাকার একটি চেক নগদায়ন করার সময় সেখানে উপস্থিত থাকা এক প্রত্যক্ষদর্শী এবং শাম্মী আক্তারের ঘনিষ্ঠ ব্যক্তি এই তথ্যটি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। স্বামীর কাছ থেকে ৩০০ কোটি টাকা হাতিয়ে নেয়ার এই খবর জানার পর প্রথম স্ত্রী লাইলা কানিজ চরম ক্ষুব্ধ হন। পারিবারিক একাধিক ঘনিষ্ঠ সূত্রে চাঞ্চল্যকর এসব তথ্য জানা গেছে। এসব বিষয়ে বক্তব্য জানতে মতিউর রহমান তার দুই স্ত্রী ও সন্তানের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তাদের সঙ্গে কথা বলা সম্ভব হয়নি। মতিউর ও তার দুই স্ত্রীর মোবাইলে যোগাযোগের চেষ্টা করলে তারা কেউই ফোন রিসিভ করেননি। মতিউর ও তার প্রথম স্ত্রীর মোবাইল নম্বরের হোয়াটসঅ্যাপে বক্তব্য জানতে চেয়ে খুদে বার্তা পাঠালেও তারা জবাব দেননি। অনুসন্ধানে জানা গেছে, চাকরির জীবনে বিপুল টাকা আয় করতে ঘুষের পাশাপাশি ক্ষমতার অপব্যবহার করে পরিবারের সদস্যদের নামে ব্যবসা প্রতিষ্ঠান, শিল্প কারখানা তৈরি সহ নামে বেনামে সম্পদ করেন মতিউর। এরপর শুল্কমুক্ত সুবিধায় বিদেশ থেকে বিভিন্ন পণ্য আমদানি করে তা খোলা বাজারে বিক্রি করে আরও সম্পদের মালিক হন তিনি। এছাড়া শেয়ার বাজার কারসাজিতে জড়িয়েও কয়েক হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছেন তিনি। এই টাকায় তিনি স্থাবর অস্থাবর বিপুল সম্পদ করেছেন। টাকার জোরে মতিউরের প্রথম স্ত্রী লাইলা কানিজকে একটি সরকারি কলেজের শিক্ষক বানিয়েছেন। তাকে গড়ে দিয়েছেন বিশাল এবং বিলাসবহুল ডুপ্লেক্স বাড়ি, কিনে দিয়েছেন বিভিন্ন ব্র্যান্ডের বিলাসবহুল গাড়ি। আর প্রথম স্ত্রীর সঙ্গে পাল্লা দিয়ে স্বামীর থেকে সম্পদ বাগিয়ে নিয়েছেন দ্বিতীয় স্ত্রী শাম্মী আক্তার। নানাভাবে স্বামীকে বুঝিয়ে সুঝিয়ে তিনিও করে নিয়েছেন বাড়ি, গাড়ি সহ কোটি টাকার সম্পদ।